বিডিও অফিস থেকে আগত বন্ধু, প্রত্যেক ভাইকে সংগ্রামী অভিনন্দন। আপনারা খবর পেয়ে গেছেন এবং নিজেরা ঠিক করে নিয়েছেন যে আগামী লোকসভা নির্বাচন কাকে ভোট দেবে। আর তো সময় বাকি নেই, আর এক থেকে দেড় দিন। আমাদের এখানে আসার মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই, ভোট প্রচার তো বটেই, আজকের প্রচারের একদম শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। ভোট তো আমরা দেব, ভোট তো আমরা দেব, প্রতি বছরই দেই। এই লোকসভা ভোট আমরা 17 বার দিয়েছি। কতবার? কথা বলতে হবে, কতবার দিয়েছি? 17 বার লোকসভা ভোট দিয়েছি। আর এই 17 বার ভোট দেওয়ার পরেও আমড়াডিঙির যে ভাই, যে মা, যে বোন যে তিমিরে ছিল, আজকেও সেই তিমিরে দাঁড়িয়ে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এতদিন ছিলাম না, ছিলাম না। এই লোকসভা নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি। লোকসভা নির্বাচন দিল্লির লালবাড়ি, এই বসিরহাট মানুষের কথা, বসিরহাট মানুষের আওয়াজ, বসিরহাট মানুষের কণ্ঠ, বসিরহাট মানুষের শিক্ষা, বসিরহাট মানুষের স্বাস্থ্য, বসিরহাটবাসীর কর্মসংস্থানের কথা আওয়াজ তোলার জন্য একজনকে ভোট দিয়ে পাঠাতে হবে। আচ্ছা ভাই, আপনার এখানে যদি একটা স্কুলের প্রয়োজন পড়ে, আপনারা সবাই মিলে দিল্লিতে যেয়ে বলাটা কি সম্ভব? সম্ভব? সম্ভব নয়। তাহলে ওই স্কুলের কথাটা বলার জন্য যাকে ভোট দিয়ে জেতাবেন সেই ব্যক্তির দায়িত্ব। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে যখন এসেছি, আসার পরেই আমি প্রথমেই ক্যান্ডিডেট ছিলাম আপনার বিধানসভা লোকসভা ইলেকশনে। সেই বিধানসভা ইলেকশনের ক্যান্ডিডেট হওয়ার ফলে আমড়াডাঙ্গী এলাকার মানুষের সঙ্গে আমার ফোনে যেভাবে যোগাযোগ হয়েছে, যেভাবে রাতের অন্ধকারে এই সমস্ত এলাকাগুলোতে আমি এসে এসে ঘুরে ঘুরে গিয়েছি, আমি ভাবি যে আমড়াডাঙ্গী এলাকা একটা গরিব আমড়াডাঙ্গি এলাকার মা বোন, তাদের চিকিৎসা, তাদের স্বাস্থ্য, তাদের কর্মসংস্থান, তাদের দৈনন্দিন জীবনের রুটি রুজি, এই কথাগুলো বলার কোনো মানুষ নেই। আর এই আমড়াডিঙ্গির মানুষগুলোকে প্ল্যান মাফিক একদম সুপরিকল্পনা করে আমড়াডিঙ্গির মানুষগুলোকে অশিক্ষিত মূর্খ বর্বর বানিয়ে রেখেছে এই তৃণমূল সরকার। 15টা বছর ক্ষমতায় এসছে, হিম্মত হয়নি আমড়াডিঙ্গির মানুষের জন্য আমড়াডিঙ্গির বুকে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র তৈরি করার। কাদের ভোট নিয়ে জিতেছেন? কাদের ভোট নিয়ে এসি গাড়ি চড়ছেন? কাদের ভোট নিয়ে লাল বাতি জ্বালিয়ে ঘোরেন? এটা ভাববার সময় তাদের হয়নি যাদেরকে আমরা ভোট দিয়েছি। আমরা কি লক্ষ্য করেছি এই আমড়াডিঙ্গির পবিত্র ঈদের দিনে ওরা মারামারি করতে পিছু পা হয় না। এই আমড়াডিঙ্গির ভাইগুলো দিনের পর দিন যাতে আরো বর্বর হয়ে যায়, আরো ধ্বংসের পথে চলে যায়, তার জন্য আপনার আমড়াডিঙ্গির আশপাশেই 20 টাকার মদের পাউচ বিক্রি করার ব্যবস্থা তৈরি করেছে তৃণমূল সরকার। আমরা বলছি, ভাবুন, আমরা বলতে চাইছি আমাদের রাজনৈতিক দল তৈরি করার প্রয়োজন ছিল না, কিন্তু আমরা রাজনৈতিক দল তৈরি কেন করতে হলো? শুধু আমড়াডিঙ্গির বাপ ভাই মা বোনেদের জন্য নয়, আমরা লক্ষ্য করে দেখলাম সারা পশ্চিম বাংলা জুড়ে গরিব অসহায় মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, দলিত হোক, আদিবাসী হোক, প্রত্যেকটা মানুষকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। যারা বড় লোকের ছেলে, তাদের ছেলে মেয়েগুলো তারা কেজি স্কুলে পড়ছে, তারা উন্নত মানের স্কুলে ফিস দিয়ে পড়াশোনা করছে, কিন্তু আমাদের গ্রামের গরিব মানুষগুলোর বাচ্চা তারা প্রাইমারি স্কুলে যাবে, খিচুড়ি স্কুলে যাবে, সেখানকার শিক্ষকদের অবস্থাটা কোথায়? সেই জায়গার শিক্ষক নিয়োগ হবে, সেখানে চুরি করে টাকা দিয়ে শিক্ষকগুলোকে নিয়োগ করা হচ্ছে। তাহলে সুশিক্ষায় শিক্ষিত করবে কারা?
আজকে আমড়াডাঙ্গী শুধু নয়, বিভিন্ন এলাকায় আমি সারা উত্তর 24 পরগনা ঘুরছি, বিভিন্ন এলাকায় দেখছি যে মানুষ যে তিমিরে দাঁড়িয়েছিল সে আজকে সেই তিমিরেই দাঁড়িয়ে আছে। আজকে মায়েদের ভাতার টাকা সেখানে কাটমানি হচ্ছে, বাপেদের বয়স হয়ে গেছে সেখানে কাটমানি হচ্ছে। মমতা ব্যানার্জি যতগুলো উন্নয়নের কথা বলছে, প্রতিটা উন্নয়নের পিছনে তার দলের কর্মীরা ঠিক কাটমানির ভাগিদারিটা হিসাব করে রেখেছে। আমার এলাকার ঢালাই রাস্তা হবে, আবাস যোজনার ঘর আসবে, বাচ্চাদের শিক্ষার জন্য মিড ডে মিলের চাল আসবে, মা বোনেদের জন্য টাকা আসবে, সেগুলোকে কাটমানি করে দিতে হবে। সেই প্ল্যান, সেই প্রোগ্রাম এরা শুরু করেছে। আমরা বলছি এগুলো চলবে না। আর এইগুলোকে বন্ধ করার জন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের সমর্থনে তার হাত দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নামক একটি দল তৈরি হয়েছে, যে দল প্রথম ঘোষণা দিয়েছে যে সমাজ পরিবর্তনের লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে। আজও এই পশ্চিমবাংলায়, আজও পর্যন্ত এই পশ্চিমবাংলায় এমন কোন রাজনৈতিক দল তৈরি হয়নি যে রাজনৈতিক দল বলবে যে ভাই, ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। এই আওয়াজ আজও পর্যন্ত কেউ দিতে পারেনি। বাপের বেটা, বীরের ঘরের ছেলে, যার পিছনে কোনো টান নেই, সেই ব্যক্তি একমাত্র আওয়াজ দিয়েছে যে ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়াতে হবে। বড় বড় কথা বলে, বড় বড় আওয়াজ। আপনার এলাকার তৃণমূলের অনেক চুনোপুটি নেতা তারা বড় বড় আওয়াজ দিয়ে যায়। আমাদের পীরজাদাদের নামে কত লক্ষ টাকা, কত কোটি টাকা আপনাদের এলাকায় এসে আওয়াজ দিয়ে গেছে যে নওশাদ সিদ্দিকী নাকি নিয়েছে। হিম্মত আছে? বাপের বেটা যদি হয়ে থাকে সামনাসামনি এসে বলুন, প্রকাশ্যে মিডিয়াতে বলুন যে নওশাদ সিদ্দিকী অমুক লোকের কাছ থেকে এত টাকা নিয়েছে। মিডিয়ার সামনে বলার ক্ষমতা নেই। পিছন দিক দিয়ে ঢিল ছোড়াটা কাপুরুষের কাজ। যদি পুরুষ মানুষ হয়, মর্দ হয়, মাইকটা লাগিয়ে ভিডিও করে ডাইরেক্ট নাম ধরে বলুন যে নওশাদ সিদ্দিকী এত টাকা নিয়েছে। হিম্মত নেই। কেন? হাইকোর্ট খোলা আছে, বসিরহাট কোর্ট খোলা আছে, সুপ্রিম কোর্ট খোলা আছে। নিজেদের ভাই ভাইপোগুলোকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে, কিন্তু এই গরিব মানুষগুলোর 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, তার জন্য একবারও সুপ্রিম কোর্টে মামলা করতে মমতা ব্যানার্জি যাওয়ার ক্ষমতা হলো না, হিম্মত হলো না।
আমরা বলছি কেন এত রোড জাম করতে হবে, এত আন্দোলন করতে হবে? তুমি তো বলেছিলে নুপুর শর্মা যখন ইসলামের উপরে কটূক্তি করেছিল, নুপুর শর্মার বিরুদ্ধে যখন আমরা রাজপথে অবরোধ করতে গিয়েছিলাম, আন্দোলন করতে গিয়েছিলাম, তুমি তখন বলেছিলে দিল্লিতে যে আন্দোলন করো, আজকে তুমি কেন কলিকাতা রাজপথে আন্দোলন করছো ভাই? কেন করছো? আমরা বলছি এসব চলবে না। পশ্চিম বাংলা সোনার বাংলা, আর এই সোনার বাংলাটায় রাজনীতি করতে হবে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। আজকের দেশের জনগণের স্বার্থ কোথায়? যে নেতা তার মন্ত্রী, সেই মন্ত্রী নেতা তার ভাই ভাইপো, তারাই চাকরি পাবে, তারাই কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হবে। আমরা নিজের একজন গরিব শিক্ষিত বেকার, সে চাকরি পাবে না, তার কর্মসংস্থান হবে না। আমরা নিজের একজন বোন, সে চাকরি পাবে না, তার কর্মসংস্থান হবে না। কিন্তু তার বাপ তার মা আশায় বুকটা বেঁধে এক বেলা খেয়ে আর এক বেলা না খেয়ে অতি কষ্ট করে মেহনত করে ছেলেটাকে মেয়েটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন। তার ছেলের চাকরিটা বিক্রি হয়ে গেল। তার ছেলেটা আন্দোলন করছে, রাস্তায় বসে আছে, তার ছেলে চাকরির চিন্তায় নেই। যারা টাকা দিতে পেরেছে তাদের চাকরিটা হয়েছে। এরা কোন সমাজ, কোন পরিবেশ দিতে চাইছে, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। তাই আমরা বারবার বলেছি যে 100 দিনের কাজের টাকা সহ প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনের যে রুটি রুজি, দৈনন্দিন জীবনের যে কর্মসংস্থান, তাদের শিক্ষা স্বাস্থ্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস, আজকের চালের দাম কত, ডালের দাম কত, আজকের সরিষার তেলের দাম কত, পেঁয়াজের দাম কত, আলুর দাম কত, একটা মানুষ ন্যূনতম দুটো ভাত খাবে, তাতে কি প্রয়োজন? কয়েকটা আলু, পেঁয়াজ, লঙ্কা, সরিষার তেল দিয়ে ছানা করে আর একটু ডাল দিয়ে ভাত খাবে, সে পরিবেশ ওই পশ্চিম বাংলায় নেই, এই ভারতবর্ষে নেই। কেন? রাজ্যের দায়িত্ব ছিল না, রাষ্ট্রের দায়িত্ব ছিল না যে আমার রাজ্যে আমার দেশে যে মানুষটা ভূমিষ্ঠ হচ্ছে তার হক, তার দাবি, তার পাওনা, এটা তার অধিকার, তাকে বুঝিয়ে দিতে হবে। ন্যূনতম দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা সেটা করতে হবে। আজকের আমরা কি লক্ষ্য করছি, সেই ভাতের যে ব্যবস্থাটা হচ্ছে সেখান থেকেও এরা কাটমানি করার ব্যবস্থা করছে। আমরা বলছি একটা বাচ্চা জন্ম নিল, তার শিক্ষার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। তার শিক্ষার পরে হাতে কাজ আসবে, গতরটা খাটাবে, সেই গতর খাটানোর জায়গাটাও তাকে তৈরি করে দিতে হবে, এটা আমরা বলছি। আজকের দেখুন পুরো পশ্চিম বাংলা জুড়ে বাইনারি পলিটিক্স শুরু হয়ে গেছে, সারা ভারত জুড়ে হিন্দু মুসলিমের খেলায় মেতে গেছে। একদিকে কংগ্রেস সরকার, চুপচাপ বসে আছে। একদিকে বিজেপি সরকার, সে তার হিন্দুত্বের তুরুপের তাস খেলে যাচ্ছে, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, আর মমতা ব্যানার্জি সরকার তার পালে হাওয়া তুলে দেওয়ার জন্য সুপরিকল্পনা তৈরি করে দিয়েছেন। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আপনারা জ্ঞানী বুদ্ধিমতী। আজকে ভাবুন যে এই বসিরহাট লোকসভা, বসিরহাট লোকসভা, আজকের এই বসিরহাট লোকসভাতে কাকে প্রার্থী করলো বিজেপি? রেখা পাত্র। রেখা পাত্র হিম্মত নেই, তার কলিজা নেই, তত তেজ নেই যে ওই বিজেপির নেতাদের বিরুদ্ধে বলে দিল্লির পার্লামেন্ট থেকে কোন জিনিস আদায় করে নিয়ে আসবে বসিরহাটবাসীর জন্য। এই হিম্মত তাদের নেই। আপনার প্রার্থী করলো হাজী নুরুল সাহেব। বসিরহাট, পুরো বসিরহাট লোকসভার মধ্যে একটা তৃণমূলের স্বচ্ছ মুখ নেই, একটা তৃণমূলের উচ্চ শিক্ষিত ভালো মুখ নেই, তাকে দিদিমণি প্রার্থী করতে পারতেন কিন্তু করেননি। এখানে প্রার্থী করলেন হাজী নুরুলকে। আমি ভাবতে হবে যে মানুষ প্রচার প্রসার করতে পারবে না, অসুস্থ মানুষ ঘরে শুয়ে থাকবে, পেট ফুটে আপনার রেখা পাত্র সুবিধা হবে, সেই প্ল্যান তারা নিয়ে নিলেন। কত সুন্দর পজিশন প্ল্যান, আসো বিজেপিকে আমি সুন্দর জায়গা করে দিচ্ছি। তাই আজকে আপনাদের কাছে বলবো, হাজী নুরুল বিগত দিন 5 বছর যে এমপি ছিলেন তো আপনার এলাকায়, সেই এমপি থাকার পরে থানার যে আবাস আমফান যে দুর্নীতি হয়েছে, তার আগে যে বড় বড় ঝড়গুলো যে দুর্নীতি হয়েছে, সেই সব হিসাব আমাদের কাছে আছে। আমরা সেই হিসাব বার করতে চাই না, কিন্তু আমরা বলতে চাই বিগত 5 বছরে যাদেরকে আমরা এমপি করেছিলাম, সেই এমপি নুসরাত জাহান, বাংলার মা কাঁদছে, বাংলার বোন কাঁদছে, বাংলার মা বা ভাই বোন প্রত্যেকের বুকে প্রত্যেকের মনে আতঙ্ক। করোনা মহামারী এলো, কারোর খাওয়া হয় না ঠিক মতো, দুবেলা দুমুঠো, কারোর ঔষধ জোটে না। সেই সময় লকডাউন ঘোষণা হয়ে গেল, তখন বাংলার পরিস্থিতি খুবই খারাপ, খুবই করুণ। আর সেই সময় আপনার এমপি, আমাদের এমপি, তিনি মুখে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আর মুরগির মাংসর গোস্ত রান্না করে রেসিপি করে ফেসবুকে স্ট্যাটাস দেয়।
এই গুঁতো দিস না, চেপে যা, ওদিক চেপে যা, ক্যামেরা কেটে।
এই হলো তৃণমূলের এমপি। শুধু তাই নয়, সেই এমপির হিসাব যখন এনআরসি নামক বিল এলো, কে দিল্লি মেম্বার অফ পার্লামেন্টে এনআরসির বিল পাস হচ্ছিল, তখন এই দিদিমণি তার এমপি গুলো সেখানে হাজিরা দেননি। তার মধ্যে নুসরাত জাহান, যাদেরকে আমরা ভোট দিয়েছিলাম, সেই নুসরাত জাহান সেদিন কেউ টিকটক ভিডিও করতে ব্যস্ত ছিল এমপি সভার মধ্যে না থেকে। তাই ওই ধরনের ক্যান্ডিডেটকে আগামী দিন ভোট দিয়ে আপনারা কিভাবে দেবেন, আপনারা চিন্তা ভাবনা করুন। বিষয়ে চিন্তা ভাবনা করার দায়িত্বটা আপনাদের। আমরা বলতে চাই যে একটা সুষ্ঠু সমাজ, আপনার আমার অধিকারের লড়াই, এই অধিকারকে আদায় করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আখতার রহমান বিশ্বাস ভাইজানকে বললাম, ভাইজান একটা উচ্চ শিক্ষিত প্রার্থী দিতে হবে, যে বসিরহাটবাসীর কথা বলবে, বসিরহাটের মানুষের কথা বলবে। বললো, যা সৃষ্টিকর্তার ইচ্ছায় আমি এমন একজন প্রার্থী দিচ্ছি যে কিনা ইঞ্জিনিয়ার এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত, বসিরহাট থেকে এমপি হয়েই ফিরবে, তোরা কোনো চিন্তা করিস না, চলে যা। আমরা ভাবি নেই আমাদের বড় স্টেজ, নেই আমাদের বড় ঝান্ডা, নেই আমাদের ব্যাপক প্রচার প্রসার করার সরঞ্জাম, আর থাকবে না তো। কেন আমরা তো কাটমানির টাকা নিয়ে রাখিনি, আমরা তো পেট্রোল ডিজেলের টাকা নিয়ে রাখিনি, আমরা তো ঔষধের টাকা নিয়ে রাখিনি, আমরা ইলেকট্রিক বিল থেকে টাকা নিয়ে রাখিনি, আমরা ইলেকট্রল বন্ডের টাকা আমরা নেইনি। যার কারণে এই সামান্য ছোট্ট ছোট্ট ঝান্ডা আর এই কোন রকম করে মাইকটা লাগানোর মতো পরিবেশ তৈরি করেই আপনাদের সামনে বক্তব্য দিতে এসেছি। আর এতে তৃণমূলের ওই সমস্ত বন্ধুদের ঘুম ছুটে গেছে, ঘুম ছুটে গেছে। তারা আমাদের ঝান্ডাকে মনে করে বারুদের থেকেও কঠিন। isf এর ঝান্ডা বারুদের থেকেও কঠিন। সিপিএম এর ঝান্ডা লাগানো আছে, কোনো সমস্যা নেই। অন্যান্য এসোসিয়েট ঝান্ডা লাগানো আছে, কোনো সমস্যা নেই। সাম্প্রদায়িক বিজেপির ঝান্ডা লাগানো আছে, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু isf এর ঝান্ডা দেখলেই তাদের কাটা চলছে যে isf মনে হয় এবার আমাকে গিলে খেয়ে ফেলবে। তবে হ্যাঁ বন্ধু, সময় এসে গেছে, তোমাদেরও সময় কিন্তু ফুরিয়ে গেছে, তোমরা সাবধান হয়ে যাও, আর বেশি উল্টো পাল্টা করার চিন্তা ভাবনা করো না। আমরা আজও পর্যন্ত, শুধু এই ইলেকশনে বলে নয়, আজও পর্যন্ত আমাদের একটা নেতা, একটা কর্মী আজও পর্যন্ত মাইকে বলুন, অন মাইকে বলুন, নো মাইকে বলুন, কোন জায়গায় আপনারা দেখাতে পারবেন না যে আমরা আমাদের কর্মীদেরকে বলেছি যে তোমরা তোমাদের মতো লড়াইটা করে নাও। এটা আমরা কোনোদিন কোনো জায়গায় বলিনি। কিন্তু তারপরেও এত সৌজন্যবোধের কথা বলি, এত ভালোবাসার কথা বলি, নওশাদ সিদ্দিকী এত বলছে যে বিরোধীরা এক জায়গায় বসে চা খায়, তোরাও গ্রামে এক জায়গায় বসে চা খানা রে, বলছে না?
বলছে নওশাদ ভাই বলছে, বড় বড় এমএলএ, এমপি, বড় বড় রাজনৈতিক দলের লিডার তারা এসি রুমে বসে চা খায়, আর তোরা আমড়াডাঙ্গি Trinamool, CPM, Congress, BJP, RSP, Forward Bloc, ISF যে যা আছিস তোরাও এক দোকানে নন এসিতে বসে চা খা। এই কথাটা নওশাদ সিদ্দিকী ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের বাপের বেটার বলার ক্ষমতা নেই। তাই যদি থাকতো, নওশাদ সিদ্দিকী বলছে বোম ছাড়ো, গুলি ছাড়ো, পিস্তল ছাড়ো, লাঠি ছাড়ো, কোদালের মাঠ ছাড়ো, সে সংবিধান ধরো, খাতা ধরো, পেন ধরো, এই বার্তা নওশাদ সিদ্দিকী দেয়। তৃণমূলের বন্ধুরা জানি না তাদের নেতারা কি ধরতে বলে, তারা কথায় কথায় কোদালের মাঠ ধরে, কথায় কথায় বন্দুক দেখায়, কথায় কথায় বোম দেখায়। তবে একটা কথা আপনাদেরও বলে রেখে যাই, আমাদের ছেলেরাও যে এগুলো ধরতে জানে না এটা ভাববেন না। আমাদের ছেলেরা যে এগুলো ধরতে জানে না এটা ভাববেন না। পিঠে কিন্তু দিয়াল আমাদেরও ঠেকে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, শুধরে যান, সংবিধান মোতাবেক চলুন, সংবিধান মোতাবেক দেশ গড়ুন, রাজ্য গড়ুন। মানুষ আপনাকে ভোট দেবে, ভালোবাসবে, আপনি কাজ করবেন। মানুষ যদি নওশাদ সিদ্দিকীর সমর্থিত ক্যান্ডিডেটদের ভোট দেয়, ভালোবাসে, তারা কাজ করবে। এটা তো কাজের জন্য আসা। আজকের তোমরা রাজনীতিটাকে নিজেদের ব্যবসা করে নিলে, রাজনীতিটাকে তোমাদের সংসার চালানোর একটা জায়গা করে নিলে, রাজনীতিটা তোমাদের একটা নিজেদের পুঁজি বাড়ানোর জায়গা করে নিলে। আর এক শ্রেণীর পুলিশ বন্ধু আছে, তারাও তৃণমূলের এমন পাচাটা হয়ে গেছে যে পুলিশগুলো তৃণমূলের পাচাটা না হলে যেন তাদের চাকরি থাকে। আমরা ভাবি যে পুলিশগুলো তাদের 60টা বছর চাকরি করতে হবে। সিপিএম গেল, তার আগে কংগ্রেস গেল, আজকে তৃণমূল আছে, এরাও তো যাবে, কেউ না কেউ তো আসবে। তাহলে তোমার তো ভাই চাকরিটা থাকবে, তাহলে তুমি তো ভারতের সংবিধান অনুযায়ী চলবে। তোমার সংবিধানের জায়গায় দাঁড়িয়ে আমি যদি অন্যায় করে থাকি, আমাকে সাজা দাও, আমাকে জেল খাটাও, আমি মাথা পেতে মেনে নেবো, কোনো সমস্যা নেই। কিন্তু সংবিধানের বাইরে তুমি যে কাজগুলো করছো, রাতের অন্ধকারে আমড়াডাঙ্গির মা বোনেদের ঘরে ঢুকে যে দ্বিতীয় সন্দেশখালী বানাতে চাইছো, সেটা কি ভালো হচ্ছে? আর সেই জায়গায় আমরা বার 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 বলছি, শুধু আমড়াডাঙ্গি নয়, বহু জায়গায় গরিব মানুষের উপরে বহু রকম অত্যাচার। হাড়োয়ায় চলে যান, এটা হাড়োয়া বিধানসভা। আজকের isf এর ঝান্ডা লাগানোর জন্য আমার কর্মীদের, আমার সমর্থকদের হাত পা সব ভেঙে দিয়েছে তৃণমূলের বন্ধুরা, পুলিশের সাহায্যে, পুলিশের সামনে। আমরা বলছি করুন না, রাজনীতি করুন, যে যার মতো রাজনীতি করবে। 15-16টা প্রার্থী হয়েছে আপনাদের এখানে, কেউ নির্দল থেকে দাঁড়িয়েছে, কেউ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাঁড়িয়েছে। মানুষ যে যার খুশি তাকে ভোট দিক না। আজও পর্যন্ত তৃণমূলের নেতাদের এই কথাগুলো বলার সাহস হচ্ছে না যে ভাই তোরা তোদের যাকে খুশি তাকে ভোট দে, অশান্তি করিস না, ঝুট ঝামেলা করিস না, যাকে খুশি তাকে ভোট দে, যে জিতবে সে কাজ করবে, এটা বলার সাহস হচ্ছে না। তাই আপনাদের কাছে আমড়াডাঙ্গির মানুষকে আমরা অত্যন্ত ভালোবাসি। আমড়াডাঙ্গির মানুষদের কাছে খাস করে আমি আমার ভাইজানের পক্ষ থেকে আপনাদেরকে বলবো, এবং আজকে ভাইজান আসার সময়ও ভাইজান বলেছেন যে কুতুব ভাই আমার মেসেজটা দিও, তাই আপনাদেরকে বলছি ভাইজানের মেসেজ যে মাথাটা ঠান্ডা রেখে আপনারা কোনো অশান্তিতে কোনো ঝুট ঝামেলায় কিছুতে পা দেবেন না। মাথা ঠান্ডা রেখে আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, মাথাটা ঠান্ডা রেখে ভোটের দিন যাবেন, ভোটটা দেবেন, বাড়িতে এসে ঘুমাবেন, এছাড়া দ্বিতীয় আর কোনো কাজ নেই। এই কথাটা আমি বারবার বলছি। কেন আমরা ডিঙির একটা ভাই যদি কেস খায়, অন্য কারোর গা জ্বালা করে না, আমাদের গাটা জ্বালা করে। আমরা ডিঙির একটা মা যদি অসুস্থ থাকে, কারোর অসুবিধা হয় না, আমাদের কষ্ট হয়। কেন আমরা ডিঙির মানুষ ভাইজান প্রেমিক, আমরা ডিঙির মানুষ আমাদের ফুরফুরা সিলসিলার প্রেমিক, এটা পরিষ্কার। আর এই আমরা ডিঙির মানুষকে রাজনৈতিক ঝাঁটা করে ফেলে এক শ্রেণীর মানুষ তাদেরকে ব্যবহার করছে। তাই আপনাদের বলবো, ভোট আসবে যাবে মা, ভোট আসবে যাবে বাপ, কিন্তু এই ভোটের ময়দানে মারামারি, কাটাকাটি, ঝুট ঝামেলা, অশান্তি না করে ঠান্ডা মাথায় যাবেন, ভোট দেবেন। যদি কেউ গায়ে ঢিল ছোড়ে তবুও সেটাকে কোনো গুরুত্ব দেবেন না, মাথা ঠান্ডা রেখে থাক না, একটা ঢিল তো নাই মারলো, একটা ঢিল তো নাই মারলো, তাতে কি আমরা মরে গেছি? মরিনি, দরকার নেই। কেন ওরা রাজনৈতিক দলগুলো এরকম চাইছে যে ওদের মধ্যে লাগিয়ে দাও, ওদের মধ্যে লাগিয়ে দাও, আর আমরা বসে বসে হাততালি দেব। আমাদের মারতে হবে না, ওদের ধ্বংস করার জন্য আমাদের দরকার নেই, ওরা নিজেরা নিজেরাই ধ্বংস হবে, সেই প্ল্যান সেই প্রোগ্রাম করছে। তাই বলি বন্ধু, আপনাদের উদ্দেশ্যে বারবার করে বলছি, ওই লোকের পাতা ফাঁদে আপনি পা দেবেন না, মাথা ঠান্ডা রেখে রাজনীতি করুন, সমাজ গড়ুন। আপনারা প্রত্যেকেই তৃণমূলের ঝান্ডা থাকবে, কংগ্রেসের ঝান্ডা থাকবে, সিপিএম এর ঝান্ডা থাকবে, কেউ আসবে কেউ যাবে, অনেক কিছু হবে। অতএব মাথা ঠান্ডা রেখে আপনারা কাজ করুন। আমরা পঞ্চায়েত ইলেকশন দেখেছি, আমাদের এই সমস্ত এলাকায় নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি, তার প্রতিবাদে খাম চিহ্নে ভোট দেবেন লোকসভাতে। আমাদের এই এলাকায় আরো যে সমস্ত আমার দিদিমণি বিভিন্ন কথা বলেছেন, বলছে উন্নয়ন, উন্নয়ন এত করেছি, উন্নয়ন শেষ হবে না, কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে। ভাবুন, অতএব এই মমতা ব্যানার্জিকে ভোট দেবেন কি দেবেন না সেটা ডিসাইড আপনি করুন। আমরা বলছি এ সমস্ত কথা বলে মানুষকে উস্কে দিয়ে, অশান্তি লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দলাদলি করে ভোট চাওয়া যাবে না, ভোট করা যাবে না। তাই স্বচ্ছ দুর্নীতি মুক্ত সমাজ গড়তে আপনার ভাষা, আপনার কণ্ঠ, আপনার পক্ষে আপনার আওয়াজ লোকসভার মধ্যে তোলা যাতে তুলতে পারি আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা রেখেই আমরা আমাদের বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, isf জিন্দাবাদ।